নমস্কার সবাইকে, LifeAim IT Academy পক্ষ থেকে আমি Sanjoy, as a freelancer and freelancing trainer. আজকে আপনাদেরকে এর আগের ক্লাসে যে সেশনটা হয়েছিল আমাদের ক্লায়েন্ট হান্টিংয়ে Part-1 session, তো আজকে সেশন থাকছে Part-2 session. এই Part-2 সেশনে আজকে আপনাদের জন্য অনেক কিছু ডিপ লেভেলে, অ্যাডভান্স লেভেলে এই সেশনে দেখিয়েছি এবং একটু যদি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো তাহলে আশা করি অনেক কিছু বিষয় দেখতে পাবে। এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভ্যালুয়েবল কন্টেন্ট পাওয়ার জন্য। সো শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের এর আগের ক্লাসে যে বিষয়গুলো ছিল ক্লায়েন্ট হান্টিংয়ের বিষয়গুলো একটু আগে দেখি যে কী কী বিষয়গুলো ছিল। আমরা এর আগের ক্লাসে করেছিলাম ডিফাইন your ideal customer, এই বিষয়টা আমরা এর আগের Part-1 সেশনে দেখেছিলাম। যারা যারা Part-1 ভিডিওটা দেখোনি, আমাদের আই বটমে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। আদারওয়াইজ আমাদের ডেসক্রিপশানে Part-1-এর ভিডিও লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। সো এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম ডিফাইন your ideal customer, তারপর দেখেছিলাম আইডেন্টিফাই their hunts, এটা দেখেছিলাম। তারপর দেখেছিলাম পপুলার প্লেস টু ফাইন্ড। এই পপুলার প্লেস টু ফাইন্ড এই সেশনে অনেকগুলো জায়গা থেকে আমরা ক্লায়েন্ট হান্টিং করেছিলাম। তো সেখান থেকে কিছু সেশন বাকি ছিল, আজকে সেই সেশনগুলো আজকে ক্লিয়ার করব। তারপরে আছে কি Messaging Script. এই দিকটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা যদি ক্লায়েন্টের লিড থাকলো, ক্লায়েন্ট ফাইন্ড করলাম, বাট মেসেজ যদি করতে না পারি প্রপার ওয়েতে, তাহলে ক্লায়েন্টটার কাছে পৌঁছতে পারবো না কিন্তু। তো আমাদের থাকছে কি Messaging Script থাকছে, তারপর থাকছে মার্কেটিং প্রসেস, লিড থাকলো, মেসেজিং থাকলো, বাট প্রপার ওয়েতে যদি মার্কেটিংটা না হয় তাহলে কিন্তু ক্লায়েন্টের কাছে পৌঁছতে পারবো না। তাহলে মার্কেটিং প্রসেসটাও থাকছে এই সেশনে। তারপর থাকছে ফলো আপ সেশন। মার্কেটিং করার পর যদি কোনো ক্লায়েন্ট রিপ্লাই না করে, ফলো আপ সেশনে কী কী থাকছে সে বিষয়গুলো থাকছে এই টোটাল ভিডিও সেশনের মধ্যে। তারপর থাকছে শেষে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। এবং এই মজার বিষয় হচ্ছে এই টিপস অ্যান্ড ট্রিক্সে অনেক কিছু বিষয় ক্লিয়ার হবে। এর আগে আমরা দেখেছিলাম কি যে কোন কোন জায়গা থেকে আমরা ক্লায়েন্টগুলো হান্টিং করি। এক হচ্ছে আমরা দেখেছিলাম গুগল থেকে দেখেছিলাম, নেটওয়ার্কিং থেকে দেখেছিলাম, সোশ্যাল মিডিয়া থেকে দেখছিলাম, ইয়েলপ থেকে দেখছিলাম, clothes.co থেকে দেখেছিলাম, ম্যাপস থেকে দেখেছিলাম, গ্রুপন থেকেও দেখেছিলাম, ইয়েলো পেজেস থেকে দেখেছিলাম, D7 lead finder থেকে দেখেছিলাম, এতগুলো সেশন থেকে দেখেছিলাম। যারা যারা আমাদের Part-1 সেশনে ভিডিওটা দেখোনি, আমাদের আই বটমে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি Part-1 session ভিডিওটা দেখতে পারবেন এবং সেখানে দেখতে পাবেন এই এতগুলো জায়গা থেকে আমি লিড কীভাবে ফাইন্ড করতে, কীভাবে ক্লায়েন্টদের ফাইন্ড করতে হয় সে বিষয়গুলো দেখেছি। আজকে দেখাবো গ্লাস ডোর থেকে কীভাবে ক্লায়েন্ট ফাইন্ড করতে হয়, তারপর হচ্ছে বিজনেস ডিরেক্টরি থেকে কীভাবে ক্লায়েন্ট ফাইন্ড করতে হয়, তারপর হচ্ছে লিঙ্কডইন থেকে কীভাবে ক্লায়েন্ট ফাইন্ড করতে হয়, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ। এই টোটাল চারটে সেশন দেখাবো এবং Messaging Script, follow up session এগুলো থাকছে এই ভিডিও সেশনের মধ্যে। সো শুরু করা যাক। ফার্স্ট হচ্ছে গ্লাস ডোর থেকে কীভাবে আমরা ক্লায়েন্ট ফাইন্ড করবো। ওকে, প্রথমে আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করবো গ্লাস ডোর বলে।
গ্লাসডোর লিখলে আমাদের কাছে চলে আসবে। জাস্ট প্রথম ওয়েবসাইটটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে যে সেশনটা আসবে সেখানে আমাদের কী করতে হবে, ফার্স্ট লগ ইন করতে হবে। আমরা একটু গুগল দিয়ে লগ ইন করে ফেলি। দেন আমাদের কাছে লগ ইন করার পর আমাদের কাছে ড্যাশবোর্ড, গ্লাসডোর যে ড্যাশবোর্ড সেটা চলে আসবে। এইখানে আসার পরে আমরা প্রথম কাজ হচ্ছে এখানে কিছু সেট আপ বাগেরা করতে হয়। জাস্ট নেক্সট করবো, নেক্সট করবো, নেক্সট করবো, are not employee দিলাম আপাতত। দেন নেক্সটে ক্লিক করবো, যা আছে র্যান্ডম থাকবে, নেক্সট করবো। ইন্ডাস্ট্রিতে গিয়ে আমরা এখানে আমাদের ইন্ডাস্ট্রি সিলেক্ট করে দেবো, দেন ডান। ওভারঅল যখন পুরোপুরি রেডি হবে, ফার্স্ট অফ অল আমরা জবে ক্লিক করব। জবে ক্লিক করলে আমাদের কাছে যেসব জবগুলো দেখো, এই যে website designing job, website designing job, যে ক্যাটাগরি আমরা সেট করেছিলাম SEO and digital marketing job, দেখো ওয়েবসাইট লেআউট ডিজাইনার, এখানে আমরা যে ক্যাটাগরি প্রথমে সিলেক্ট করেছিলাম সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখানে জব সেশনগুলো আসবে। এবং এখানে আমরা যদি র্যান্ডম দেখি যে ওয়েবসাইট ডিজাইনিং ক্লিক করলাম, দেখতে পাচ্ছি যে এই কোম্পানি ওয়েবস্টার টেকনোলজি, এই কোম্পানি এই জব ভ্যাকেন্সিটা ছেড়েছে আর কি। আমরা এখান থেকে কী করতে পারি, পুরো ডিটেলসটা পড়ে দিতে পারি, কী কী এক্সপিরিয়েন্স লাগবে। দেন আমরা পুরোপুরি সব কিছু দেখার পরে আমরা কী কাজ করতে পারি। এবং মজার বিষয় হচ্ছে রেটিংটা একটু দেখে নেবো যে এই কোম্পানির রেটিংটা কেমন আছে। তারপরে আমরা কী করব, apply to employee site, just apply on employer site, just click করলে আমাদের এই কোম্পানিতে জবের জন্য আমাদের অ্যাপ্লাই হয়ে যাবে। এবং ডাইরেক্ট কিন্তু এই কোম্পানি দেখো ডাইরেক্ট কিন্তু এনাদের ওয়েবসাইটে লিঙ্ক আপ দিয়ে রেখেছে, তাই জন্য কিন্তু আমাদের এখানে ওয়েবসাইটে লিঙ্ক আপ চলে এসেছে। দেন আমরা এখানে কী করতে হবে, সাবমিট your resume. আমরা এখানে গিয়ে আমাদের রিজিউমগুলো, এই ফুল নাম, email ID, phone number, address এগুলো দিয়ে পুরোপুরি এগুলো দেওয়ার পরে সাবমিট সেন্ড করে দিতে পারি, বুঝে গেল? এইভাবে কিন্তু আমরা বিভিন্ন তোমার টার্গেটেড এরিয়া অনুযায়ী তোমার লোকাল এরিয়াতে তুমি এইভাবে কিন্তু জবটা পেতে পারো। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা চাইলে এখানে লোকেশান চেঞ্জ করে অ্যাজ লাইক আমি সাপোজ দিলাম এখানে যে ওয়েবসাইট ডিজাইন দিলাম, আমি চাইছি এখানে নিউ ইয়র্কে কাজ করব, তাহলে নিউ ইয়র্ক দেখো আমাদের কাছে লোকেশান ওয়াইজও দিয়ে দিয়ে দেবে দেখো, এবং সেভ this alert. আমরা যখন আমাদের ক্যাটাগরি এবং আমাদের লোকেশন দিলাম সেই অনুযায়ী কিন্তু আমাদের কাছে দেখো জব ডিটেলস এসেছে। এবং এখানে যতগুলো জব ডিটেলস আছে, সোশ্যাল মিডিয়া অ্যাসিস্ট্যান্ট, দেখো নিউ ইয়র্ক দেখতে পাচ্ছ, দেখো সবগুলো কিন্তু নিউ ইয়র্কে এসছে। কারণ আমি ওখানে নিউ ইয়র্ক সার্চ করেছিলাম। জাস্ট সেমভাবে ক্লিক করবে, এখানে তাদের ডিটেলস পড়বে, ডিটেলস দেখার পরে নিচের দিকে আসবে, পুরোপুরি দেখার পরে যদি তোমার মনে হয় হ্যাঁ এটা তোমার ক্যাটাগরি অনুযায়ী স্কিল অনুযায়ী যায়, তখন তুমি ইজি টু অ্যাপ্লাইতে ক্লিক করে, ইজি অ্যাপ্লাইতে ক্লিক করে ওদের ওখানে অ্যাপ্লাই করতে পারবে, বুঝে গেলো? এই just first name last name এগুলো দিয়ে সাবমিট করলে অ্যাপ্লাই হয়ে যাবে। এইভাবে কিন্তু গ্লাসডোর থেকে ভালো লেভেলে ক্লায়েন্টকে কাজ পাওয়া যায়। এবং অ্যাজ লাইক এখানে তুমি ভালো লেভেলে একটা জব অপরচুনিটি থাকে এই জায়গাতে, বুঝে গেলো? এটা গেল কি গ্লাসডোর থেকে কিভাবে আমরা জব ফাইন্ড করতে পারি, বুঝে গেল?
সো এরপরে আসি বিজনেস ডিরেক্টরি থেকে আমরা কীভাবে ক্লায়েন্ট ফাইন্ড করব, বুঝে গেল? একটু দেখি, আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করবো কি বিজনেস ডিরেক্টরি, then in তোমার টার্গেটেড কান্ট্রি, বুঝে গেলো? অ্যাজ লাইক এখন সাজেস্টেড যেমন অস্ট্রেলিয়া এসছে, ইন্ডিয়া এসছে, ইউএস। দেখো এগুলো হচ্ছে business directory site. Just click করলাম অস্ট্রেলিয়াতে। যখন তুমি জাস্ট ক্লিক করলে, ক্লিক করার পর নিচে থেকে গিয়ে এখানে অনেক ওয়েবসাইট এসছে, এসছে না? এখানে দেখো 100 Australian business directory website to boost your, just click করলাম। এইভাবে কিন্তু বিজনেস ডিরেক্টরি ওয়েবসাইটগুলো দেওয়া থাকে ওখানে। যেমন আমি র্যান্ডম ক্লিক করলাম, দেখো দুটো ওয়েবসাইট ওপেন করলাম, এখানে এদের বিজনেস ডিরেক্টরি নামগুলো দেওয়া আছে। এই যে ফার্স্ট, এই যে ওয়েবসাইট দেখো ইয়েলপ, যেটা আমরা এর আগের দিন দেখেছিলাম ইয়েলপ, সেটা বন্ধ দিয়েছে। তারপর দেখো brownbook.net, এখান থেকে আমরা ক্লায়েন্ট পেতে পারি brownbook.net। তারপর দেখো smartlocal.com.au, দেখো এখান থেকে আমরা ক্লায়েন্ট পেতে পারি। এগুলো হচ্ছে ক্লায়েন্ট হান্টিং সাইট আর কি, যাকে বলে বিজনেস ডিরেক্টরি সাইট। এবং এই যতগুলো এখন সাইট দেখাবে, যতগুলো সাইট দেখাবে প্রত্যেকটা কিন্তু অস্ট্রেলিয়া অনুযায়ী কাজ করবে, বুঝে গেল? এবং এখানে দেখো সেমভাবে 25টা best Australian business directory for local search ranking. একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো, এই যে দিয়েছি, দেখতে পাচ্ছ yellowpages.com, truelocal.com.au, yelp.com.au। কারণ AU মানে কি অস্ট্রেলিয়া আর কি, অস্ট্রেলিয়ার ওয়েবসাইট শুধুমাত্র এগুলো। দেখো এখানে যতগুলো বিজনেস ডিরেক্টরি আছে, আমি যদি র্যান্ডম কোনো একটা ওয়েবসাইট যদি ওপেন করি তাহলে বুঝতে পারবে। সাপোজ আমি ওপেন করলাম যে omo.com.au, just আমি গুগলে সার্চ করলাম, দেখো এখান থেকে আমরা ক্লায়েন্ট কিন্তু হান্টিং করতে পারবো। দেখো এখান থেকে কী দেওয়া আছে, what are you looking for, where মানে কোথায়। আমরা চাইছি যে what are you looking for, আমি চাইছি যে আমি ওয়েবসাইট ডিজাইনে কাজ করব, কোথায় কোথায় আমি সাপোজ ধরলাম যে অস্ট্রেলিয়া আডাভেলে সার্চ করবো, আডাভেল সার্চ করলাম। দেখো আডাভেলে ফাইন্ড বিজনেস, আডাভেলে যেসব বিজনেসগুলো থাকবে সেসব বিজনেস দেখো এই যে up web SEO, make my website, দেখো 120 রিভিউ, তাদের মোবাইল নম্বর দেওয়া আছে এবং ক্লিক করলে তাদের সমস্ত ডিটেলসও দেখতে পাবে সেই সব কোম্পানিগুলো আর কি। এবং চাইলে তাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবে, তাদের সোশ্যাল সাইট ভিজিট করতে পারবে। এবং এই দেখো ভিজিট আওয়ার ওয়েবসাইটে ক্লিক করলে এই কোম্পানি ওয়েবসাইটে ভিজিট করতে পারবে। এইভাবে কিন্তু বিজনেস ডিরেক্ট থেকে কিন্তু হিউজ পরিমাণে ক্লায়েন্ট পাওয়া যায়, বুঝতে পারলে? বিজনেস ডিরেক্টরিটা কি? বিজনেস ডিরেক্টরি অ্যাজ লাইক আমরা যেভাবে ক্লায়েন্ট হান্টিং বিভিন্ন ওয়েবসাইট খুঁজি, ঠিক সেমভাবে বিজনেস ডিরেক্টরি হচ্ছে পার্টিকুলার কান্ট্রিতে ওই কান্ট্রির মধ্যে কতগুলো বিজনেস সাইট লিস্ট করা আছে, বুঝে গেল? সেই সব জায়গাতে আমরা পার্টিকুলারভাবে ক্লায়েন্ট ফাইন্ড করতে পারি, অ্যাজ লাইক যেভাবে দেখালাম যে। এবং এই টিপসটা আমাদের আশা করি অনেকটা তোমাদের কাজে দেবে।
যে আমরা বিভিন্ন সাইটে হয়তো কয়েকটা সাইট জানি, বাট মোস্ট অফ the সাইটে আমরা জানি না পার্টিকুলার কান্ট্রিতে। আমরা কিন্তু বিজনেস ডিরেক্টরির থ্রুতে অনেকগুলো কান্ট্রি বিভিন্ন সাইটে আমরা জানতে পারবো বিজনেস ডিরেক্টরির থ্রুতে, বুঝে গেলো? এরপরে আসি আমরা লিঙ্কডইন থেকে কীভাবে ক্লায়েন্ট হান্টিং করবো। লিঙ্কডিনে আমাদের অলরেডি ক্লাস আছে, যদি না দেখো আমাদের আই বটমে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবে। লিঙ্কডইন থেকে কীভাবে ক্লায়েন্ট হান্টিং করে সে বিষয়টা একটু দেখি আগে। আমরা যখন লিঙ্কডিনে হোম পেজে আসবো, আসার পরে আমরা এই সার্চ বারে সার্চ করবো কি ওয়েবসাইট ডিজাইন। ওয়েবসাইট ডিজাইন আমি মানে যে ক্যাটাগরি তুমি জব চাইছো সেই ক্যাটাগরি সার্চ করে, জাস্ট সার্চ করার পরে তোমার কাছে এমন সেকশন, এই ফিল্টার আউট সেকশন, এই ফিল্টার আউট সেকশনে আমরা প্রথম জবে ক্লিক করবো। জবে ক্লিক করার পর আমাদের কাছে যেসব জবগুলো এসছে সেই সব জবগুলো শুধুমাত্র কানাডাতে, কারণ এখানে আমার অলরেডি ডিফল্ট হিসেবে কানাডা সিলেক্ট করা আছে। আমি যদি চাই আমি এনিথিং যে কোনো লোকেশন দিতে পারি, ট্যাক্সিস এনিথিং যে কোনো লোকেশন দিয়ে আমরা সার্চ করতে পারি। আরেকটা মজার বিষয় একটু বলে রাখি যে তুমি যে সার্ভিসটা দাও সেই সার্ভিসটা কোন স্টেটে বেশি করে ট্রেন্ড চলছে কীভাবে বুঝবো আমরা? জাস্ট একটুখানি গুগলে যাবে, গুগলে গিয়ে সার্চ করে গুগল ট্রেন্ড। গুগল ট্রেন্ড আমি একটুখানি দেখাই, গুগল ট্রেন্ডে একটু ডিপ দেখাই একটুখানি তোমাদের দেখালে আরও বুঝতে পারবে। গুগল ট্রেন্ড লিখে সার্চ করলাম, সার্চ করার পর আমি এখানে চাইছি যে ওয়েবসাইট ডিজাইন সার্ভিসটা আমি দেখতে চাইছি যে আগামী এক বছরে কোন জায়গাতে ভালো এইটা সার্ভিসটা সেল হয়েছে। অ্যাজ লাইক আমি সাপোজ সার্চ করলাম website design search করলাম। দেন দেখো এখানে লোকেশন আছে, এই জায়গাতে লোকেশন আছে, এখানে তুমি তোমার লোকেশন দিতে পারো। আমি সাপোজ দেখলাম যে আমি চাইছি যে ইউএসএ এই সার্ভিসটা ইউএসএ কেমন চলছিল, ইউনাইটেড স্টেট দিলাম। দেখো এখানে পাস ডে আছে, আমরা পাস ডে দেবো না, আমরা একদম টানা এক বছরে দেবো আর কি। আমরা এখানে যা অল ক্যাটাগরি যা আছে আমরা তাই থাকবে, সেম সেম যা আছে তা থাকবে। দেন নিচে দিকে একটু আসবো, আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইউএসের মধ্যে যেসব স্টেটগুলো আছে, অ্যাজ লাইক নিউ ইয়র্কে ওয়েবসাইট ডিজাইন সার্ভিসটা দেখো নিউ ইয়র্কে কিন্তু ভালো লেভেলে চলেছে। তারপর অর্গান, এই যে সার্ভিস এই যে আছে না এগুলো, তোমরা আবার টার্গেট করবে কি যে তুমি যে ক্যাটাগরি সার্ভিসটা দাও, তুমি যে ক্যাটাগরি সার্ভিসটা সেই সার্ভিস এখানে সার্চ করবে, লাস্ট এক বছরে দেখবে এক বছরের মধ্যে কোন স্টেটে ভালো লেভেলে ওই সার্ভিসটা এ হয়েছে, সেল হয়েছে। দেন দেখো এখানে তুমি দেখতে পেলে যে নিউ ইয়র্কে ভালো সেল হয়েছে, তুমি কী করলে এখানে গিয়ে জবে গিয়ে নিউ ইয়র্কে সার্চ করলে, বুঝে গেল? নিউ ইয়র্কে সার্চ করলে দেখো নিউ ইয়র্কে আবার কিন্তু পার্টিকুলার তুমি কিন্তু এখান থেকে জব পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ কি লাস্ট এক বছরে এই স্টেটে কিন্তু ভালো লেভেলে জব সেল হয়ে যায় বলে। দেখো নিউ ইয়র্কে আসার পরে তুমি এখান থেকে তোমার পার্টিকুলার আরেকটা বিষয় হচ্ছে যে কোনো জবে অ্যাপ্লাই করার আগে আগে তার ডেসক্রিপশন পড়ে নেবে যে তাদের ক্রাইটেরিয়া কী আছে, তারপর অ্যাপ্লাই করবে, তার আগে না কিন্তু, বুঝে গেল? দেখো এখানে পুরোপুরি তাদের ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে। ক্রাইটেরিয়া দেওয়ার পর তুমি জাস্ট যদি তোমার মনে হয় হ্যাঁ এই জবটা আমার স্কিলের ক্ষেত্রে যায়, তখন তুমি কী করবে, ইজি টু অ্যাপ্লাইতে ক্লিক করবে। ক্লিক করলে ঠিক সেমভাবে আমরা এর আগে যে গ্লাস ডোর দেখেছিলাম সেই গ্লাস ডোরে যেভাবে দিয়েছিলাম ঠিক সেমভাবে আমরা এইভাবে আমাদের রিজিউম দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে করে আমরা অ্যাপ্লাই করে দিতে পারি, বুঝে গেল? এইভাবে কিন্তু আমরা লিঙ্কডইন থেকে জব পেতে পারি। এবং আরেকটা বিষয় তোমাদের দেখাই একটুখানি, এবং আরেকটা বিষয় দেখাই তোমাদের, আমরা যখন কোনো একটা ক্যাটাগরি নিয়ে সার্চ করলাম যে ওয়েবসাইট ডিজাইন, এবং মজার বিষয় কি, যখন কোনো একটা কমিউনিটির মধ্যে থাকা যায় সেখান থেকে কিন্তু জব পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। অ্যাজ লাইক আমি সাপোজ ওয়েবসাইট ডিজাইন লিখে সার্চ করলাম, আমি এখানে পোস্ট, পিপল, প্রোডাক্ট এগুলো আমি দেখবো না, আমি দেখবো কোথায়, একদম ইভেন্টে যাবো। ইভেন্টে কেন ভাই? ইভেন্টে একটুখানি দেখাই ইভেন্টে কেন। আমি যখন ইভেন্টে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছি ওয়েবসাইট ডিজাইন সম্বন্ধে এখানে অনেকগুলো ইভেন্ট চলছে, কতগুলো, 806 রেজাল্ট, তাই না? এবং এখানে কিন্তু কোনো পার্টিকুলার কান্ট্রি উল্লেখ নেই কিন্তু। তাহলে আমি কী করবো, এখান থেকে যেসব দেখো এই যে ইভেন্টটা চলছে, এই যে website strategy the increase booking, এই যে ইভেন্টগুলো চলছে, এই ইভেন্ট হচ্ছে, তার মানে এখানে যেসব দেখো 114 জন অ্যাটেন্ড, তার মানে এখানে যারা অ্যাটেন্ড করেছে তারা কিন্তু পার্টিকুলার অ্যাক্টিভ পিপল এবং এই টপিকে ইন্টারেস্টেড, বুঝে গেল? তুমি কী করবে, জাস্ট ওই ইভেন্টে ক্লিক করবে। ইভেন্টে ক্লিক করার পরে তোমার কাজ হচ্ছে কি, রেজিস্টার করলে, তুমি যখন রেজিস্টার করবে, রেজিস্টার করার পরে দেখবে 114 জন যে অ্যাটেন্ড করেছে প্রত্যেকে কে তুমি কিন্তু এখানে দেখতে পাবে। দেখো জাস্ট 115, মানে আমি এখন অ্যাপ্লাই করতে 115 হয়ে গেল, জাস্ট ক্লিক করলাম, ক্লিক করতে দেখো এখানে পার্টিকুলারলি সেই সব পার্সন যারা কিন্তু ওই ইভেন্টে ইন্টারেস্ট, আর ওই ইভেন্ট মানে তুমি আর যে ক্যাটাগরি সেম ইভেন্ট, তাই কি না? তো তুমি কী করবে, পার্টিকুলারলি ক্লায়েন্ট এইখান থেকেও পেতে পারো। তুমি এদেরকে কানেক্টেড প্রথমে কানেকশান পাঠাবে, তারপরে এদেরকে ডেলি বেসিসে এঙ্গেজ থাকবে, আস্তে আস্তে পিচ করবে, বুঝে গেলো? আমরা আস্তে আস্তে নেক্সট স্টেপে দেখবো যে কীভাবে পিচ করে। এগুলো লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট কীভাবে আমরা পেতে পারি। এবং যদি কারোর এই টুলসগুলো লাগে, কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোন কোন টুলস একটুখানি দেখি আমরা। ফার্স্ট আসছি লিঙ্কডইন প্রিমিয়াম। যদি তোমাদের কারোর লিঙ্কডইন প্রিমিয়াম লাগে, আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। লিঙ্কডইন প্রিমিয়াম আমাদের কাছ থেকে পেতে পারো, লিঙ্কডইন সেলস নেভিগেটর পেতে পারো, এবং Engage AI pro session pro version এটা আমাদের কাছে পেতে পারো, বুঝে গেলো? এগুলো যদি তোমাদের কারোর লাগে, জাস্ট কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক আপ করা থাকবে হোয়াটসঅ্যাপে, ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এরপর আসি আমরা হোয়াটচ্যাট থেকে কীভাবে ক্লায়েন্টের লিড পেতে পারি এই বিষয়টা একটু দেখি, এবং টার্গেট ক্লায়েন্টের লিড ডিটেলস এগুলো পেতে পারি এই বিষয়টা একটু দেখি। আমরা যখন এই হোয়াটচ্যাট সফটওয়্যারটা ওপেন করবো, ওপেন করার পরে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখো অনেকগুলো সেশন আছে। এটা একটি পেড সফটওয়্যার, তো যাদের যাদের এই সফটওয়্যার লাগবে কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে। এই সফটওয়্যার থ্রুতে আপনি একসাথে অনেকগুলো লিড কালেক্ট করতে পারবে, গ্রুপে অটো গ্রুপে জয়েন হতে পারবে, অনেক গ্রুপের মেম্বার এক্সট্রাক্ট করতে পারবে। এই সফটওয়্যার থ্রুতে একসাথে অনেকগুলো নাম্বারে মেসেজ পাঠাতে পারবে আর কি, বুঝে গেলো? এবং এনিথিং যে কোনো কান্ট্রির নাম্বার হোক না কেন, প্রত্যেকটা কান্ট্রির নাম্বারে, যে কোনো কান্ট্রির নাম্বারে আপনি মেসেজ পাঠাতে পারবেন। একটুখানি দেখি যে হোয়াটসঅ্যাপের থ্রুতে আমরা লিড কীভাবে কালেক্ট করি। জাস্ট আমরা এই গুগল ম্যাপ আছে, এখানে গ্রাফ নাওতে ক্লিক করবো। গ্রাফ নাওতে ক্লিক করবো, এমন একটা সেশন আসবে। জাস্ট আমরা প্রথম কাজ হচ্ছে স্টার্টে ক্লিক করা। স্টার্টে ক্লিক করলে এখানে কী আছে, সফটওয়্যার কোম্পানি ইন টেক্সাস, এটা হচ্ছে ডিফল্টভাবে চলে আসে আর কি। এখানে তুমি চাইলে তোমার টার্গেটেড ক্যাটাগরি এবং তোমার লোকেশান আর কি দুটো দিলে আমি র্যান্ডম যা আছে থাকলাম, সেম একইভাবে দিয়ে অ্যাডে ক্লিক করলাম, সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলে এই জায়গাতে অটো সার্চ শুরু হয়ে গেল। আমি জাস্ট যখন আমার সফটওয়্যারে যাব, দেখো ইনস্টল হয়ে গেল। দেন আমি কি করব, এইখানে দেখো কাউন্টিং হবে এবং আমি 2 নম্বর সেশনে কী আছে, স্টার্ট গ্রাবিং আছে। আমি জাস্ট গ্রাব ইমেল আইডিতে ক্লিক করলাম, স্টার্ট গ্রাবিংয়ে ক্লিক করলাম। ক্লিক করলে পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখো এবং এইখানে দেখবে সমস্ত ডিটেলস এক এক করে চলে আসবে। এবং আমি মাউস ছেড়ে দিলাম, পিছনে দেখো অটোভাবে চলতে থাকছে সফটওয়্যারটা। দেখো এখানে লিস্টগুলো এক এক করে আসতে থাকছে। আমি জাস্ট এটাকে একটু বড় করে দিই। দেখো name, mobile number, review count, rating, category, address, যাদের ওয়েবসাইট থাকবে তারা ওয়েবসাইট আসবে, ইমেল আইডি যাদের থাকবে আসবে, যা যা ইনফরমেশান তার সাইডে দেওয়া থাকবে সমস্ত ইনফরমেশান দেখো, ফেসবুক প্রোফাইল, লিঙ্কডইন প্রোফাইল, বুঝে গেলো? এইভাবে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারের থ্রুতে কিন্তু হিউজ পরিমাণে ক্লায়েন্টের লিড পেতে পারো। এবং এখানে যতগুলো লিডগুলো কাউন্টিং হচ্ছে, এইখানে দেখো 6 7 চলে এসছে এবং এটা কিন্তু অটোমেটিকভাবে হচ্ছে। কিন্তু এই সফটওয়্যারে অনেক ফিচার আছে, এই সফটওয়্যারে অনেকগুলো ফিচার আছে। যদি কারো এই সম্বন্ধে জানতে চাও আমার জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে, এই ডিটেলস আমি তোমাকে জানিয়ে দেবো, বুঝে গেলো? এবং যখন আমাদের কাছে গ্রুপগুলো লিস্ট হয়ে যাবে তখন আমি কিন্তু এখানে এক্সপোর্ট নাম্বার অনলি, মানে কি শুধুমাত্র মোবাইল নাম্বার এক্সপোর্ট হবে, ইম্পোর্ট নাম্বার নতুন কোনো নাম্বার ইম্পোর্ট করা যায়, কিংবা এক্সপোর্টে যদি ক্লিক করি তাহলে সমস্ত এই যে ডিটেলসটা পুরো এক্সপোর্ট হয়ে আমার কাছে একটা গুগল শিটে চলে আসবে। আমি কী করতে পারি, এখান থেকে যে মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারকে টার্গেট করে আমরা এই সফটওয়্যারের থ্রুতে হোয়াটসঅ্যাপ মার্কেটিং করতে পারি। আদারওয়াইজ এখানে যেসব সোশ্যাল সাইটে লিঙ্ক দিয়েছে এইসব সোশ্যাল সাইটগুলোতে আমরা ভিজিট করে তাদের সাথে কথা বলতে পারি। আরেকটা মজার বিষয় হচ্ছে এই সফটওয়্যারে জাস্ট এখানে তুমি কী করবে, নাম্বার দেবে এবং যদি তোমার তার নাম উল্লেখ থাকে তো নাম দিতে পারো। দেন এখানে দেখো message 1, message 2, message 3, message 4, message 5। এখানে সাপোজ তুমি কী করলে, এখানে 100টা নাম্বার দিলে, দেওয়ার পর এখানে তুমি 1 নম্বর মেসেজ সেট করে দিলে উইথ তুমি ফাইল এবং তোমার যদি কোনো ইমেজ থাকে সেগুলো সেট করে দিলে এবং পোল সেশনও করে দিতে পারবে, বুঝে গেল? দেন এখানে তুমি মেসেজ 2 করে দিলে, মেসেজ 3, এইভাবে 3-4টে মেসেজ তুমি এই প্রথম মেসেজ হচ্ছে তুমি welcome message দিলে, তারপরে তোমার একটা এঙ্গেজ মেসেজ দিলে, তারপরে তুমি কী করলে তোমার সার্ভিস মেসেজ দিলে, তারপর ফলো আপ মেসেজ দিলে, এই টোটাল এইভাবে তুমি মেসেজগুলো সেট আপ করে রেখে দিলে। Then just start campaign click করলে এই মেসেজগুলো কিন্তু একটা টাইমের, এই যে টাইমের মধ্যে কিন্তু অটোমেটিকলিভাবে যখন একটা মেসেজ যাবে এবং একসাথে অটোমেটিকলিভাবে টাইমে চলে যাবে। এই হচ্ছে টোটাল হোয়াটসঅ্যাপের কাজ, বুঝে গেল? এরপরে আসি আমরা Messaging Script. এবং এই Messaging Script আমাদের অনেক কিছু বিষয়গুলো আমি শেয়ার করছি Messaging Script। এই Messaging Script বিষয়ে বেশি কিছু বলবো না, জাস্ট একটাই বলবো, আমাদের ডেসক্রিপশানে আমাদের গুগল ডক ফাইলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা একদম প্রিমিয়াম লেভেলে মেসেজিংগুলো পেয়ে যাবে ডক ফাইলের মধ্যে, বুঝে গেলো? ওখানে দেখতে পাবে সে হোক ওয়েবসাইট ডিজাইনার, হোক ডিজিটাল মার্কেটার, হোক গ্রাফিক ডিজাইনার, এনিথিং ক্যাটাগরি নিয়ে কাজ করুন না কেন, প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা আলাদা করে Messaging Script দিয়ে রেখেছি। সেকেন্ড হচ্ছে কীভাবে একটা ক্লায়েন্টকে 1:1 কলের মাধ্যমে নিয়ে আসবে সে মেসেজটুকু সেটা পর্যন্ত দিয়ে রেখেছি। কীভাবে একটা ক্লায়েন্টের সাথে যখন চুক্তি হয়ে যাবে, চুক্তি হওয়ার পর এগ্রিমেন্ট পেপার কীভাবে করবে সেই বিষয়টাও কিন্তু দিয়ে রেখেছি ওই ডক ফাইলের মাধ্যমে। জাস্ট কী করবে, আমাদের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করবে, গুগল ডক লিঙ্কে ক্লিক করলে তোমরা ওখান থেকে পেয়ে যাবে, বুঝে গেল? তারপরে আসি আমরা কি মার্কেটিং প্রসেস। মার্কেটিং প্রসেসের বিষয়টা কি, আমরা মূলত মার্কেটিংটা তিন ভাগে ভাগ করেছি। কি, এক হচ্ছে অর্গানিক মার্কেটিং, অর্গানিক ওয়েতে মার্কেটিং, দুই হচ্ছে পেড মার্কেটিং এবং তিন হচ্ছে ইমেল মার্কেটিং। কেন তিনটে ভাগে ভাগ করেছি? কারণ অর্গানিক মার্কেটিংটা কেন? অর্গানিক মার্কেটিং হচ্ছে as like social media content marketing, যাকে বলে অর্গানিক মার্কেটিং। তুমি সাপোজ তোমার যে সার্ভিস তুমি দাও কিংবা তুমি যে স্কিল নিয়ে কাজ করছো, ওই স্কিলের উপর পার্টিকুলার হয় কোনো এক সোশ্যাল সাইট কিংবা আদার্স দু তিনটে সোশ্যাল সাইট ইউজ করতে পারো। জাস্ট কী করো, সোশ্যাল সাইটটাকে প্রথম কাজ হচ্ছে অ্যাজ এ প্রফেশনাল তৈরি করা, দু নম্বর কাজ হচ্ছে ডেলি বেসিসে কন্টেন্ট, ভ্যালুয়েবল কন্টেন্ট প্রোভাইড করা। কী বললাম? কন্টেন্ট কিন্তু ভ্যালুয়েবল হতে হবে, ভ্যালুয়েবল কন্টেন্ট প্রোভাইড করতে হবে তোমার সার্ভিস রিলেটেড। দেন যখন তুমি তোমার service related valuable content provide করবে, দেখতে পাবে আস্তে আস্তে এঙ্গেজ আসা শুরু হবে তোমার প্রোফাইলের মধ্যে, এবং যখন আস্তে আস্তে এঙ্গেজ আসা শুরু হবে তখন দেখবে পোটেন্সিয়াল ক্লায়েন্ট তুমি পেয়ে যাবে। এবং আরেকটা বিষয় অর্গানিক মার্কেটিং ক্ষেত্রে একটু বলে রাখি, প্রত্যেকটা সোশ্যাল সাইটে গ্রুপ থাকে। তুমি কী করবে, তোমার সার্ভিস অনুযায়ী গ্রুপগুলোতে জয়েন করবে প্রথম, এবং গ্রুপে জয়েন করা মাত্রই তুমি তোমার সার্ভিসকে প্রচার করতে যাবে না। ফার্স্ট কী করবে, তুমি তোমার ওই গ্রুপে তুমি কী করবে, ওই গ্রুপে জয়েন করার পর ওই গ্রুপে যেসব সদস্যরা প্রবলেম বিষয়ে পোস্ট করবে, তুমি কী করবে, তাদের প্রবলেমটাকে ফার্স্ট সলভ করবে, বুঝে গেল? দেন তুমি যখন কোনো একটা প্রবলেম সলভ করছো, এরকম রেগুলার বেসিস সলভ করতে থাকছো করতে থাকছো, গ্রুপের মেম্বাররা তখন তোমাকে চিনছে যে এই ব্যক্তি এই বিষয়ে এক্সপার্ট, তাই কি না? তবেই তো সে সলভ করতে পারছে। দেন দেখবে ওই গ্রুপ থেকে অটোমেটিকলি ক্লায়েন্ট ট্রান্সফার হবে তোমার প্রোফাইলে, বুঝে গেল? এবং তারপরে তুমি আস্তে আস্তে তোমার সার্ভিস বিষয়ে বলতে থাকো। হুট করে কখনো একটা অচেনা ব্যক্তিকে যখন তুমি তোমার সার্ভিস বিষয়ে বলতে হবে, সে তোমাকে নিতে পারবে না। অতএব ফার্স্ট হচ্ছে রিলেশনশিপ, তারপরে আস্তে আস্তে সার্ভিসের দিকে যাবে, তারপর তো সেলসের গল্প, বুঝে গেল? তার এই হচ্ছে বিশ্ব অর্গানিক মার্কেটিং। সেকেন্ড আছে কি পেড মার্কেটিং। পেড মার্কেটিংটা কি, অ্যাজ লাইক আমরা ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এগুলো থ্রুতে আমাদের মার্কেটিং করে থাকি। অ্যাজ লাইক আমাদের যেমন এজেন্সি থ্রুতে আমরা পেড মার্কেটিং করে আমাদের ক্লায়েন্টগুলো পাই, এবং অর্গানিক মার্কেটিং করে কন্টেন্ট মার্কেটিং থ্রুতে যেভাবে ক্লায়েন্ট পাই, ঠিক সেম আর কি, as like Google ads, Facebook ads এগুলোর থ্রুতে তুমি মার্কেটিং করে পেতে পারো।
3 নম্বর আছে ইমেল মার্কেটিং। এই ইমেল মার্কেটিংটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তার কারণ হচ্ছে, তবে হ্যাঁ একটা কথা আছে কি যে ইমেল মার্কেটিংয়ে কিন্তু রেসপন্স রেটটা কিন্তু কম আসে। কেন বললাম? কারণ আমার মতো তোমার মতো সেলাররা প্রচুর পরিমাণে ইমেল সেন্ড করে বায়ারদের কাছে, এবং বায়ারদের কাছ থেকে শুনি যে আজকের এত ইমেল এসছে, আননোন ইমেল, যে ইমেলগুলো আমার প্রয়োজন নেই এমন আননোন মেল এসছে। তো ইমেল মার্কেটিং করতে হবে, বাট টার্গেটেড করে করতে হবে। এবং তুমি ডেলি বেসিসে অ্যাট লাস্ট 100টা করে ইমেল সেন্ড করতে পারো, 100টা করে ইমেল সেন্ড করতে পারো, আশা করি খুব খারাপ হলে রেজাল্ট একটু হলেও আসবে, বুঝে গেল তো? কারণ ইমেল মার্কেটিং তো ফ্রিতে, এবং তোমরা যদি চাও ইমেল মার্কেটিংয়ের টিউটোরিয়াল নিয়ে কথা বলি তো কমেন্ট বক্সে জানিও, আমি ইমেল মার্কেটিংয়ের ফুল টিউটোরিয়াল নিয়ে আসবো এবং স্টেপ বাই স্টেপ দেখাবো যে ফ্রিতে কীভাবে একসাথে অনেকগুলো ইমেল সেন্ড করতে হয়, বুঝে গেল? এটা গেল মার্কেটিং প্রসেস। কারণ আমাদের কাছে যখন লিড থাকছে, Messaging Script থাকছে, তারপর যদি আমাদের মার্কেটিংটা না হয় তাহলে ক্লায়েন্টের কাছে তো পৌঁছতে পারবো না, তাই না? অতএব মার্কেটিংটাও খুবই জরুরি। এরপরে আসি follow up session. Follow up সেশনটা কেন রেখেছি? যখন আমরা একটা ক্লায়েন্টকে মার্কেটিং করলাম, মার্কেটিং করার পর যখন আমার মতো প্রচুর জন সেলার কিন্তু মার্কেটিং করে, তাই কি না? এবার কথা হচ্ছে যে মার্কেটিং করার পরে আমার মতো যারা মার্কেটিং করছে তারাও সেম কাজটা করছে, বাট তাদের থেকে একটু ডিফারেন্ট হতে গেলে আমাকে ফলো আপ সেশন ইউজ করতে হবে। কেন বললাম? যখন একটা ক্লায়েন্টকে তুমি একবার হাই বলেছো, তোমার সার্ভিস প্রোভাইড করেছো, কিংবা তুমি তার সঙ্গে যখন রিলেশন ভিত্তিতে কাজ করছো, যখন তুমি একটা ক্লায়েন্টকে মেসেজ দিয়েছো, মেসেজ দেওয়ার পর তোমার মেসেজটা হয়তো অনেকের মেসেজের নিচে চলে গেছে, বুঝে গেল? তুমি ফের তাকে রিপিটেড করে আরেকবার কিছুদিন পর, অ্যাজ লাইক 2 দিন 3 দিন পর আবার মেসেজ দাও যে আমি হচ্ছে এই ব্যক্তি, আমি তোমাকে কিছুদিন আগে মেসেজ করছিলাম, তো তুমি যদি একটু ফ্রি থাকো 1:1 আমরা কল বুক করে কথা বলতে পারি, তুমি যদি ইন্টারেস্ট থাকো তো তুমি আমার সাথে আমার এখানে তুমি যদি ইন্টারেস্ট থাকো তো তুমি আমাকে মেসেজে রিপ্লাই করে জানিও, বুঝে গেল? এবং এই যে বিষয়টা বললাম, এই বিষয়টা আমাদের ওই Messaging Script সেশনে আমাদের কিন্তু দেওয়া আছে, একটু দেখে নেবে, বুঝে গেল? এবং বিষয়টা কি, যখন তুমি একটা ক্লায়েন্টকে একবার দুবার তিনবার যখন ফলো আপ সেশন করবে, তখন তোমার ইমেজটা ক্লায়েন্টের কাছে বারবার যাবে, বারবার যাবে, বারবার যাবে, তখন কিন্তু ক্লায়েন্টটা তোমার দিকে একবার হলেও ঝুঁকতে রাজি হবে, বুঝে গেল? ঠিক তেমনিভাবে রেগুলার বেসিসে যদি কাজটা করতে থাকে ফলো আপ সেশনটা, আশা করি একটা ভালো লেভেলের রেজাল্ট পাবে। আশা করি আদার্স সেলাররা যেভাবে কাজ করে তার থেকে যদি একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করো তাহলে কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা আরও বেশি থাকবে, তাই না? এই গেল ফলো আপ সেশনের বিষয়টা। এরপর আসি টিপস অ্যান্ড ট্রিক্সের বিষয়টা নিয়ে। টিপস অ্যান্ড ট্রিক্সটা কি, যখন তোমার কাছে একটা একদম জিরো থেকে আবার একটুখানি রিভাইজ দেই, যখন তুমি লিড ফাইন্ড করছো, ক্লায়েন্ট হান্টিং করছো, ক্লায়েন্ট হান্টিং করে তোমার কাছে একটা অগাধ একটা লিস্ট তৈরি হয়ে গেল ফার্স্ট। সেকেন্ড কাজ হচ্ছে তোমার হচ্ছে লিডটাকে নিয়ে আগে ভেরিফাই করে নিতে হবে যে এই লিডটা প্রপার ওয়েতে আছে কি না, বুঝে গেল? 3 নম্বর কাজ হচ্ছে লিডটাকে তোমার কী করতে হবে, মার্কেটিং করতে হবে। এবার মার্কেটিংটা কী করবে, তিনটে ওয়েতে করে, যেভাবে দেখালাম তুমি চুজ করবে যে ট্রাই করবে, প্রথম হচ্ছে ইমেল মার্কেটিং করতে পারো, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারো, কিংবা পেড মার্কেটিং করতে পারো ওই লিড নিয়ে আর কি, বুঝতে? কারণ লিডটা তো হচ্ছে আমার টার্গেটেড লিড, তাই না? তো ওই লিডটাকে থ্রুতে তুমি মার্কেটিং করতে পারো। মার্কেটিং করতে যাওয়ার পর তোমাকে এইভাবে ফলো আপ সেশন করতে হবে, তারপর তো আস্তে আস্তে ক্লায়েন্টের গল্প আসবে। বাট একটা বিষয়, যদি তুমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করো তাহলে তোমাকে একটা খেয়াল রাখতে হবে যে তুমি যে সোশ্যাল সাইট থেকে কন্টেন্ট মার্কেটিং করছো বা তোমার ব্র্যান্ড মার্কেটিং করছো, যে সোশ্যাল সাইট থেকে, তোমাকে ফার্স্ট কাজ ওই সোশ্যাল সাইটটাকে অ্যাজ এ প্রফেশনাল তৈরি করতে হবে, বুঝে গেল? দ্বিতীয়ত কি, ওই সোশ্যাল সাইটটাকে তোমাকে অ্যাপ্রক্স মিনিমাম খুব খারাপ হলে একটা ফলোয়ার্স বেস থাকতে হবে, কারণ উইথাউট তোমার কাছে ধরো 100 ফলোয়ার্স ট্রাস্ট করবে না, বুঝে গেল? অতএব ফলোয়ার্স বেস তোমার কাছে ওই সোশ্যাল সাইটে থাকতে হবে। এবং আরেকটা বিষয় কি, যখন তোমার কাছে ভ্যালুয়েবল কন্টেন্ট থাকবে, ফলোয়ার্স বেস থাকবে, অ্যাকাউন্ট প্রফেশনাল হবে, তখন তুমি ক্লায়েন্টকে মেসেজ করো ওই প্রোফাইল থেকে, দেখবে 100% রেজাল্ট আসবে। যদি সেই ক্লায়েন্ট তোমার টার্গেটেড ক্লায়েন্ট হয় তাহলে কিন্তু 100% রেজাল্ট আসবে, বুঝতে পারলে? এবং টোটাল এই যে বিষয়গুলো আজকে তোমাদের সাথে কভার করলাম, এই বিষয়গুলো আরও যদি ডিপলি জানতে চাও যে আমরা একটা ক্লায়েন্টের সাথে মিটিং করলে কি কি বলতে হয় না বলতে হয়, কিংবা এনিথিং যদি কোনো কোশ্চেন থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যদি কোনো কোশ্চেন থাকে আমাদের ইনস্টিটিউট সম্বন্ধে জানার জন্য, যদি কোনো কোশ্চেন থাকে আমাদের lifeaimITacademy.com visit করতে পারো, কিংবা আমার সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। এবং আজকে ভিডিওটা যদি তোমাদের কাছে একটু হেল্পফুল বলে মনে হয়, জাস্ট লাইক করতে ভুলবে না এবং মাস্ট বি কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন পার্টটা ভালো লেগেছে এই সেশনের মধ্যে। এবং তোমাদের যে লাইক কমেন্টের উপর ডিপেন্ড করে একটা ইন্সপায়ার তৈরি হয় এবং সেখান থেকে নতুন কন্টেন্ট দেওয়ার একটা মোটিভেট জাগে। তো আশা করি এই বিষয়টা তোমাদের কাছ থেকে আশা করব, এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটাকে। তো দেখাচ্ছি আমাদের কোনো নতুন টপিকে ভিডিও নিয়ে। সো আজকের মতো এটুকুই, ধন্যবাদ সবাইকে।